বলে আব্দুল মুত্তালিব জানো, বলে তোমার সন্তানের চেহারা এমন একটা নূর চমকায়, ওই নূর দেখে সব মানুষগুলো পাগল হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কারণ আব্দুল্লাহ বিবাহের আগে আল্লাহ তাআলা আব্দুল্লাহর কপালে আল্লাহ রসুলের নূর তার কপালে চমকাইতো। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমার নবী দুনিয়াতে আসার আগে আব্দুল আব্দুল্লাহ চেহারা আল্লাহ ফুটিয়ে দিল। শুধু তাই না, বলে তাই না, পৃথিবীর জমিনে আমার রবের সামনে বসিয়া কোনো নবী কথা বলতে পারে নাই। প্রমাণ আছে কি নাই? আছে। বলে সব কোনো নবী পারে নাই, আমাদের নবী সাত আসমান সাত জমিন ব্রেক করে। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। আল্লাহ তাআলা মেরাজের রজনীতে আল্লাহ বলে, আমার বান্দাকে আমি মেরাজের রাত্রে নিয়ে গেলাম, আমি বাইতুল বাইতুল্লাহ থেকে আমি আল্লাহ বাইতুল মাকদিস পর্যন্ত আমার আদর নবীকে নিয়ে গেলাম। বলো না, পৃথিবীর জমিনে এমন নবী আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে, সব নবী ইমাম হয়েছে আমাদের নবী। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমরা উম্মত শ্রেষ্ঠ, কারণ এমন একজন নবী আল্লাহ আমাদেরকে দিয়েছে যে নবীর মতো আর কোনো নবী হইতে পারে না। রবের সামনে সামনে দাঁড়ায়া কথা বললেন, কোন নবী পারে না। আমার আল্লাহর সামনে আমার নবীর সামনে কথা বলে বন্ধুর সঙ্গে মধুর কথা বলেছেন। বলেন সুবহানাল্লাহ। আর কত বুঝাইতাম, আর কেমনে বুঝাইতাম। শুধু তাই না, যখন হাসরের ময়দান কায়েম হয়ে যাবে, হাসরের ময়দানটা যখন কায়েম হবে, জাহান্নামীদেরকে জাহান্নামে দিয়া দিবে, জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দিবে। যখন জান্নাতের ভিতরে সবাই যখন চলে যাবে, এর নবীর উম্মতের দল জান্নাতে বিশাল একটা মাহফিল হবে। কি হবে?
একটা সমাবেশ হবে, বিশাল একটা সমাবেশ হবে। ওই সমাবেশে প্রধান বক্তাও থাকবে, বিশেষ বক্তাও থাকবে, সভাপতিও থাকবে গো। ওই ওইখানে সব নবীরা হবে আপনাদের মতো শ্রোতা, সব নবীর উম্মতরা হবে ওই মজমাতে শ্রোতা, সব নবীরা হবে ওই মজমায় শ্রোতা। ওই মজমায় জান্নাতীদেরকে যেই সুন্দর একটা চেয়ার দেওয়া হবে, ওই চেয়ারের একটা পায়া বিক্রি করলে সারা দুনিয়াও কিনা যাবে। বলেন সুবহানাল্লাহ। এমন দামি চেয়ারের ভিতরে, জান্নাতের ভিতরে। এবং আপনারা অনেকে চেয়ারে বসছেন, ঠিক না ভাই? ঠিক। এদের মুরব্বী অনেকে চেয়ারে বসছে, ঠিক জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা প্রত্যেকে চেয়ার দিয়া দিবে। সব নবীরা ওই জান্নাতের চেয়ারের ভিতরে বসবে, সব নবীর উম্মতরা ওই জান্নাতের চেয়ারে বসবে। আল্লাহ তাআলা এবার দাউদ পয়গম্বরকে বলবে, দাউদ পয়গম্বর নবী গো, তেলাওয়াত করো, দুনিয়ার জমিনে আমার এই বান্দারা আমাকে মোহাব্বত করে জান্নাতের পাওয়ার আশায় কোনোদিন গান শুনে নাই, কোনোদিন গুনার কাজে লিপ্ত হয় নাই। দোকানে টিভি চলে, বান্দা জানে টিভি দেখা গুনাহ, এই বান্দা আমি আল্লাহকে পরকালে হিসাব দেওয়ার ভয়ে বান্দা গুনাহ করে নাই, ওই নারীর দিকে তাকাইল না। দাও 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 দাউদ পয়গম্বর তুমি তেলাওয়াত করো, বিশেষ বক্তা হবে দাউদ পয়গম্বর। আমার নবী কেমন নবী, ও ফুল বাগিচার মুসলমান, যদিও একটু বিরক্ত হয় এখন দোয়া করে দিব। আল্লাহ রসুল আমাদের আপনার আমার নবী ওই মজমার প্রধান বক্তা হিসাবে নিযুক্ত হবে। বলেন সুবহানাল্লাহ। এর নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা দুই নাম্বার আপনাকে আমাকে শ্রেষ্ঠ কি জন্য বানাইছে জানেননি? আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুই নাম্বার শ্রেষ্ঠ করে বানাইছেন। এমন কোরআন আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিয়েছে, যেই কোরআনের মতো, যেই কিতাবের মতো পৃথিবীর জমিনে আর কোনো কিতাব নাই। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলে এই উম্মতে মুহাম্মাদি বড় শ্রেষ্ঠ। অন্য অন্য নবীকে কিতাব দিয়েছে কিন্তু আমাদের নবীর মতো না, অন্য অন্য নবীকে কিতাব দিয়েছে কিন্তু কোরআনের মতো না না। অন্য অন্য নবীর কিতাব আছে গো, কিন্তু আমাদের কোরআনের মতো সম্মানিত কোনো কিতাব কোনো নবীকে দেওয়া হয় নাই। এই জন্য আমরা শ্রেষ্ঠ। কেমন সম্মানিত কোরআন! একটু আগে তো বললাম, আল্লাহ তাআলা কোরআনুল কারীমে আল্লাহ বলে, ফালা উকসিমু বিমাওয়াকিইন নুজুম ওয়া ইন্নাহু লাকাসামুল লাউ তা'লামুনা আযীম ইন্নাহু লাকুরআনুন কারীম। সাতাশ নাম্বার পারা, পনেরো নাম্বার পৃষ্ঠা, পনেরো নাম্বার লাইনে এবং ষোলো নাম্বার পৃষ্ঠার এক নাম্বার লাইনে আল্লাহ তাআলা বলে, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমার কোরআন বড় সম্মানিত। সুবহানাল্লাহ। কারণ ও ফুল বাগিচার মুসলমান, আল্লাহ তাআলা পৃথিবীর জমিনে আপনাকে আমাকে শ্রেষ্ঠ নবী দিয়েছেন গো, শ্রেষ্ঠ কোরআন দিয়েছেন। বলে কোরআনটা কত দামি, কয়েকটা কথা বলবো। এই কোরআনটা কত দামি জাননি? এই কোরআন একটা রাতের লগে সম্পর্ক ছিল। এই কোরআন কেমন দামি জানেননি? এই কোরআন যেই জিনিসের লগে লাগে ওই জিনিসের কত দাম একটু বুঝিয়া লও। এই কোরআন একটি রাতের লগে লাগার কারণে আল্লাহ তাআলা ওই রাতের দাম হাজার বা হাজার গুণ বাড়িয়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর।